নমস্কার বন্ধুরা, সুইটির কিচেনে স্বাগত জানিয়ে আবার আজকে আমি চলে এলাম লোটে মাছের একটি নতুন রেসিপি নিয়ে। আসুন দেখে নিই আজকে আমি কি রেসিপি বানাতে চলেছি। প্রথমেই আমি এখানে কিছুটা পরিমাণ লোটে মাছ নিয়ে নিয়েছি এবং মাছগুলো একটু বড় সাইজের ছিল, আমি দু টুকরো করে কেটে রেখেছি। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর সামান্য পরিমাণ একটু আধ কাপ মতো আটা নিয়ে নিয়েছি। ওতে হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো আর কিছুটা নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে ওই আটাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি আটাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি নুন আর হলুদের সাথে। আমার আটাটা মাখানো হয়ে গেছে নুন আর হলুদের সাথে। এরপর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছগুলো কিছুক্ষণ, তাই মাছ থেকে জলটা ঝরে গেছে। এবার আমি ওই আটার মধ্যে একটা একটা করে মাছ দিয়ে ভালো করে ওই আটাটা মাছের গায়ে লাগিয়ে নেব, সুন্দরভাবে একটা কোট করে নেব আর কি। দেখুন পরস্পর একটা একটা মাছ দিয়ে খুব ভালো করে আমি আটাটা গায়ে লাগিয়ে নিচ্ছি। এইভাবে শুকনো আটাই আপনারাও ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো করে এরকম করে মিশে যাবে আটাটার সাথে। আপনারা তো লোটে মাছের অনেক কিছুই রেসিপি খেয়ে থাকেন, এরকম করে খেয়ে দেখবেন একদম গোটা গোটা উঠবে, অবশ্যই ভাঙবেই না একদম, আর খেতেও লাগবে খুব দারুণ। দেখুন সব মাছগুলো আমার ভালো করে কোট করা হয়ে গেছে আটা দিয়ে। এরপর এদিকে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ আদা রসুন বাটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিচ্ছি এবং কড়াইটা বসিয়ে নেব।
কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো পরিমাণ মতো মাছগুলো ভেজে নেওয়ার জন্য। এবং তেলগুলো কড়াইয়ের চারি সাইডে ভালো করে খুন্তির সাহায্যে লাগিয়ে দেবো, যাতে মাছগুলো ছাড়বার সময় কোনো জায়গায় আটকে না যায়। এরপর তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে, আমি মাছগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। একসঙ্গে একদমই সব দেবেন না, যেহেতু এই মাছ ভেঙে যায় সেক্ষেত্রে একসঙ্গে অবশ্যই সব দিলে উল্টাতে একটু অসুবিধে হতে পারে। তো দেখুন আমি এখানে তিন পিস মাছ প্রথমে দিয়ে দিয়েছি, আর কীরকম খুব ভালোভাবে মাছগুলো উল্টাতে পারছি সেটা ভালো করে দেখুন। এইভাবে করলে আপনাদেরও কোনো অসুবিধে হবে না। একদিকটা একটু লাল লাল হয়ে গেছে, অপর দিকটা ভালো করে উল্টে দিলাম এবং খুব ভালো করে ভেজে নিলাম। এই রকম করে আমি সব মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন পুরো গোটা গোটা উঠেছে মাছগুলো। লটিয়া মাছ গোটা গোটা তোলাটাই একটা চাপের হয়ে যায়। তো যাই হোক, এরকম করে করবেন আপনারা বাড়িতে, দেখবেন এরকম গোটা গোটাই উঠবে। এরপর আমি ওই তেলেতেই মাছ ভেজে রেখে যেই তেলটা ছিল ওই তেলের মধ্যেই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম এবং খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন টমেটোটা ভালো করেই ভাজা হয়ে গেছে। এই সময়তেই কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম এবং টমেটোর সাথে পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটো আর পেঁয়াজটা একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে টমেটো আর পেঁয়াজটা ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো নরম হয়ে আসে এবং রঙটা বদলায়। দেখুন ভাজতে ভাজতেই অনেকটা রঙটা বদলে এসেছে এবং পেঁয়াজগুলোও অনেকটা নরম হয়ে এসেছে, কিন্তু এখনও আমি কিছুক্ষণ ভাজতে থাকব। বেশ কিছুক্ষণ ধরে ভাজার পরে যখন পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেল, সেই মুহূর্তেই আমি দিয়ে দিলাম আদা রসুন বাটাটা এবং খুব ভালো করে পেঁয়াজ, আদা রসুন, টমেটোটা একসাথে কষাচ্ছি।
আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুব দারুণ স্বাদের হবে আর মাছগুলোও একদমই ভাঙবে না। দেখুন পেঁয়াজ আদা রসুনটা একসাথে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। আমি এখানে ছোটো চামচের এক চামচ হলুদের গুঁড়ো নিয়েছি, আর আমি যেরকম ঝাল খাই সেরকম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারাও যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আমি ভালো করে মশলাটা কষাতে থাকছি। কিছুক্ষণ ধরে মশলাটা ভালো করে কষাতে হবে, তাই বেশি তেল দেব না, কড়াই লেগে যাওয়ার চান্স থাকলে তাই আমি একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কষাতে কষাতে সুন্দর কালার এসেছে। এইভাবেই মশলাটা কষাতে হবে বেশ কিছুক্ষণ ধরে। দেখুন সাইড থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটা কষানো দেখে বুঝতেই পারবেন আদা রসুনের গন্ধটা আর একদমই থাকবে না। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এই মুহূর্তেই আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ ওই মাছগুলোকে খুব বেশিক্ষণ ধরে জলে ফোটানো যাবে না, তাহলে আরও বেশি নরম হয়ে যাবে। জল দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দিয়েছিলাম, দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নিলাম। নিয়ে এবার এইরকম ফোটা অবস্থায় মাছগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে ওই ঝোলের মধ্যেই। দেখুন মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি ওই ঝোলের মধ্যে। মাছগুলো দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা জোরেই রাখতে হবে, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে গোটা গোটা নিয়ারে মাছের ঝাল। অনেকে এটাকে লোটে মাছ বলে, আবার অনেকে নিয়ারে মাছ বলে। তো যাই হোক, দেখুন এদিকে আমার রেডি হয়ে গেল। আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজাতে একদমই ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.